আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে আজকে নয়াবাজার গ্রামীণ হাটের ঐতিহ্যবাহী তথ্য আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, এই নয়াবাজার হাটটি আপনারা দেখবেন ইনশাল্লাহ। উদবাড়িয়া, ধারাবারিষা ও সিধুলি তিনটা গ্রাম নিয়ে অনুষ্ঠিত হয়েছে এই নয়াবাজার হাটটি। তো এই নয়াবাজার হাট, এই হাটটির বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর। এই হাটটির বয়স একেবারেই পুরাতন হাটটি তাও নয়। ধারাবারিষা ইউনিয়ন আট নং ওয়ার্ডে এই হাটটি অবস্থিত এবং পোস্ট অফিস ধারাবারিষা আর থানা গুরুদাসপুর, উপজেলা গুরুদাসপুর, জেলা নাটোর, বিভাগ রাজশাহী। তো প্রিয় দর্শক, এই হাটেই প্রথমে আমি যে প্রবেশ করতেছি, হাটের শুরুতেই আপনারা বিভিন্ন মানুষ এবং ভ্যান চালকদের দেখতে পাচ্ছেন। আসলে এখানে মানুষ সকাল থেকেই জড়ো হয় প্রতিনিয়ত। এটা হচ্ছে শ্রমিক হাট, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন শ্রমিক হাট। এখানে প্রচুর শ্রমিক আসে সকাল চারটা বা পাঁচটার থেকেই বেচা কেনা শুরু হয় এই শ্রমিকগুলো, পাঁচশো, সাতশো, আটশো, নয়শো টাকা। তো এই হাটের সাথেই একেবারেই এক নয়াবাজার হাটটি একেবারে বিশ্ব রোডের সংলগ্ন। আমি যদি রাইট সাইডে অর্থাৎ ডান সাইডে যদি দেখতে পাই বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনপাড়া রোড গিয়েছে, অর্থাৎ রাজশাহী নাটোর এদিকে গিয়েছে। এবং অপর সাইডে যদি আমি দেখাই বা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা, ঢাকার দিকে চলে গেছে। তো এই জায়গার চার রাস্তার মোড়, সুন্দর একটি পরিবেশ এই নয়াবাজার হাটটি আমরা যেটা লক্ষ্য করতে পারি। আর এই হাটে আমরা যেটা লক্ষ্য করেছি, প্রায় বিশ থেকে পঁচিশ গ্রাম বা তারও ঊর্ধ্বে মানুষ এই হাটে সকালের বাজার করতে আসে রেগুলার। স্পেশালি আপনারা জানেন এই নয়া বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, রবিবার রবিবার ও বুধবার সকাল থেকে। এই হাটে কি কি বিক্রি হয়, কেমন দোকান আছে, সেই নিয়ে আমরা একটু আলোচনা করব। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমার পিছনে আজকে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আজকে হাটের দিন ছিল রবিবার, যার কারণে প্রচুর পরিমাণ রসুনের আমদানি। আপনারা জানেন যে এই নয়াবাজারটি বিখ্যাত হাট হিসাবে পরিচিত লাভ করেছে শুধুমাত্র রসুনের জন্যই। এই অঞ্চলে প্রচুর পরিমাণ রসুন হয়, যার কারণে এই হাটে রসুন এনে বিক্রি করে কৃষকেরা খুব সহজভাবে আনতে পারে এবং বিক্রি করতে পারে, যার জন্যই আমরা দেখলাম এই হাটটি বিশাল বিশালভাবে হাটটি লেগেছে। এবং এই হাটটির দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার।
এবং চারিদিক দিয়ে প্রচুর পরিমাণ স্টোর আছে, দোকান আছে। আমি এই দোকানটি, এই দোকান কতগুলো দোকান আছে আমি প্রায় কাউন্ট করে শুনলাম বা দেখলাম বা জানলাম প্রায় দুইশো থেকে আড়াইশো স্টোর আছে, হোটেল আছে, আরও অনেক কিছু আছে। তো প্রিয় দর্শক, আমি সে নিয়ে একটু আলোচনা করব। তার আগে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এই হাটটি প্রতি বছর সরকার থেকে ডেকে নিতে হয়, আপনারা জানেন, এবং প্রতিটা হাটটি কিন্তু সকাল থেকে এক বছরের জন্য ডেকে নিতে হয়। তো সকালে যে রসুনগুলো উঠেছিল আপনারা জানেন রসুনগুলো খুবই সুন্দর এবং এই হাটে যে রসুন বিক্রি হয় আপনারা জানেন একচল্লিশ কেজি তিনশো গ্রামে মন বিক্রি হয়। এবং রসুন ছাড়াও আমরা দেখলাম এই হাটে বিভিন্ন চারা গাছও বিক্রি করা হয়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সকল ফল ফুলের চারা গাছ বিক্রি হয় এবং গ্রামীণ হাটের যে ঐতিহ্য, ছোট ছোট দোকান, ছোট ছোট কাপড়, স্যান্ডেল, বিভিন্ন দোকানগুলো আছে, মুড়ির, যেটা দেখার মতন একটি পরিবেশ এই নয়াবাজার গ্রামীণ হাটটি। তো আপনারা যারা এই গ্রামীণ হাটটি এখন পর্যন্ত দেখেন নাই তাদের অনুরোধ করব আপনারা খুব দ্রুত দেখবেন। তো এরপরে আমরা এই হাটটিতে লক্ষ্য করেছি, এই হাটটিতে দোকান, দোকানের সঙ্গে সঙ্গে হোটেল আছে, খাওয়ার জন্য পারফেক্টলি হোটেল আছে এবং মাছের বাজার আছে, তরকারির বাজার আছে। আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আপনারা দেখতেছেন। আর এই দেখার মধ্যেই যদি চ্যানেলটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। এবং আমরা দেখলাম প্রতি প্রতিদিন সকালেই গরুর দুধ বিক্রি করা হয় এবং এখানে মাছ বিক্রি করা হয় প্রতিনিয়ত। তো চলন বিলের মাছ এখানে প্রচুর পরিমাণ আসে এবং আমরা দেখেছি এই বাজারে তরকারি, মাছ সব কিছুর দামটাই তুলনামূলক অন্য হাটের তুলনায় কম। আপনারা যে কোনো সময় আসতে পারেন এই নয়াবাজার গ্রামীণ হাটটি দেখার জন্য। আমরা ইতি ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন ফলমূলও বিক্রি করা হয় কন্টিনিউ, এবং এর ইতিপূর্বে আমরা কিন্তু এটাও দেখেছি মাছের বাজারটা ছিল অন্য প্রান্তে, কিন্তু এখন এই বাজারে মাছের বাজারটা পরিবর্তন করে কিন্তু মাদ্রাসা বা স্কুল রোডে রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি এই হাটে, এই হাটের হাটের মধ্যে আমরা দেখেছি একটি স্কুল আছে, একটা কওমিয়া মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আছে এবং কবরস্থান আছে। আপনাদের অনেক আগে দেখিয়েছিলাম, যেই আমি দেখাবো যে কবরস্থানের সঙ্গেই হচ্ছে গরু হাট লাগে। এটা কিন্তু ঈদের আগ মুহূর্ত লাগে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই জায়গাতেই কিন্তু ছাগল বা গরু হাট লাগে। তবে বর্তমান সময় এখন মাছের বাজার লেগেছে। তবে আশা করছি যখন কোরবানির সময় হবে তখন কিন্তু এই হাটটিতে আশা করা যায় মাছ বাজারের পরবর্তী জায়গায় কিন্তু গরু ছাগলের হাটটা লাগানো হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে বিক্রি করা হয়। প্রচুর পরিমাণ ছাগল গরু বিক্রি হয় এই হাটে। এটাই হচ্ছে সেই কবরস্থান। এবং এই হাটে আরও আপনারা জানেন একটা ইসলামিক ব্যাংক আছে।
তো এখানে লেনদেন করার জন্য খুবই সুবিধা, যার জন্য এখান যে কারণে এই হাটটি একটি বাণিজ্যিক বাণিজ্যিক হাট, যার কারণে কিন্তু এখানে একটা ব্যাংক প্রয়োজন, ব্যাংকও আছে। আর একটি মসজিদ আছে, দোতলা মসজিদ আছে এই নয়াবাজারে। তো প্রিয় দর্শক, এই হাটটি একেবারেই বিশ্ব বিশ্ব রোডের সাথেই। তো যদি এই ধরনের ভিডিও একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী কোনো একটা হাট নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।